মা যখন আমাকে বিদায় করেছিল পশ্চিমে যাওয়ার জন্য, তখন আমার মা বলেছিল পাঁচ বছরের আগে দেশে আসো না। আমি তিন বছর পার করে চলে, তিন বছরে আমি কোনোদিন তরকারির কি স্বাদ তা বুঝিনি। একাই শুয়ে থাকলে আকাশের দিকে তাকিয়ে ভাবতাম যে তরকারির কি স্বাদ, তরকারি কেমন লাগে। চার দিন পরে একদিন মহিষের গোস্ত দিত, বাকি সময়ে ডাল, অন্য কোনো কিছু নেই। ডালে আবার শুধু পানি, তাতে আবার লবণ দিয়ে খাওয়া লাগতো। তিনজনের খাদ্য একজনের হলে যথেষ্ট। কতদিন দরখাস্ত করা হয়েছে, কোনোদিন দরখাস্ত কবুল হয়নি। পাঁচ বছর সময় দিয়ে পাঠিয়েছে, তিন বছর পরে এসেছি। তো আমার মা আঁচল দিয়ে মুখ মুছছে, আর প্রথম কথা আমার মা, এখনো যে দু বছর বাকি আছে আলি কেন, এইটা প্রথম কথা। অবাক হয়ে গেলাম, আমি তিন বছর পরে এসেছি, রাস্তাঘাট কেমন ছিল সেটা জিজ্ঞাসা না করে, কেমন থাকলে সেটা জিজ্ঞাসা না করে আমার মা বলছে এখনো দুই বছর বাকি আছে, আলি কেন, এই কথা বলছে। একদিন প্রতিষ্ঠানে যাব না, তো নদীতে দেরি করেছি, সাঁতার কাটেছি, খেলাধুলা করেছি, বারোটার দিকে এসেছি, দশটার দিকে বের হতে হয়। তো বাড়িতে আসতে আমার মা বলছে ভাত পানি রেডি করে রেখেছি, খেলে তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেল, কি করছিলি এতক্ষণ? বলছে আমি যাব না, না যেতে হবে, আজকে যাব না, না যেতে হবে। বলছি না আজকে যাব না, যেতেই হবে, যেমন বলেছে যেতেই হবে। তেমন বলছি তাহলে আমি ভাত খাবো না। আমার বাবা বলছে খাইস না। আমি উঠে গেছি, এখন উঠে নিয়ে ব্যাগ নিয়ে হাঁটছি। তা আমার বাবা বলছে টাকা নিয়ে যা। আমি বলছি টাকা নিব না। বলছে টাকা নিস না, তুই যা। আমি টাকা ছাড়া খাওয়া ছাড়া বের হয়ে চলে গেলাম। আমার মা নরম হলো না। কথা আমার খুব মনে পড়ে। শিক্ষার ব্যাপারে আমার মা নরম ছিল না।